বাংলাদেশকে জোর করে বিশ্বকাপে হারানো হয়েছে। ষড়যন্ত্র করেই ওই চারটি রান দেওয়া হয়নি বাংলাদেশকে। এবার বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ নিয়ে মুখ খুললেন অস্ট্রেলিয়ার সাবেক কিংবদন্তি ক্রিকেটার স্টিভেন স্মিথ। তিনি বলেন, এখানে চার রান পাওয়ার কথা ছিল বাংলাদেশের, কিন্তু তারা সেটা পায়নি। যদি এটা বিশ্বকাপের ফাইনাল হতো, আরও একটা দল এমন সিদ্ধান্তের কারণে ম্যাচ হেরে যেত, সেটা মেনে নেওয়া কঠিন। এখানে পরিবর্তন প্রয়োজন। আমি প্রতিবারই আইসিসি টুর্নামেন্টে দেখি বাংলাদেশ প্রায়ই ভুল আম্পায়ারিংয়ের ফাঁদে পড়ে। মাঠে আম্পায়ারিংয়ের নিরপেক্ষ সিদ্ধান্ত হওয়াটা খুবই জরুরি। স্মিথ আরও বলেন, আপনি একবার ভাবুন, এটা যদি ফাইনাল ম্যাচ হতো, এটা মেনে নেওয়া সহজ নয়। তবে এই বিষয়ে কিছু পরিবর্তন প্রয়োজন আছে। যে সিদ্ধান্ত আম্পায়ার দিয়েছে সেটা খুবই বাজে। এটা কোনোভাবেই এলবিডব্লিউ হয় না। সে এত দ্রুত আউট দিয়েছে, মনে হচ্ছে এটা ষড়যন্ত্র করেই দিয়েছে, যেটা আমার কাছে অবাক লেগেছে। আম্পায়ারের বাজে সিদ্ধান্তের ফলে সামনের ম্যাচগুলোতে বাংলাদেশকে ভুগতে হবে। বাংলাদেশের সামনে নেদারল্যান্ড এবং নেপাল রয়েছে, তাদের সাথে সতর্ক হয়ে খেলার পরামর্শ দিয়েছেন সাবেক এই অস্ট্রেলিয়ান ক্রিকেটার।